হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখতেই পাচ্ছ একটু মেকআপ টেকআপ করেছি, কারণ কি যাবো হচ্ছে বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি হচ্ছে আমার বাড়িতে আমার বোনের বিয়ে। তো আমি চলে এসেছি আর কি বাড়িতে। তো এখন এখান থেকে যাব আমার দেশের বাড়িতে। তোমরা তো জানোই, আমি তোমাদেরকে তো দেখিয়েছি আমার দেশের বাড়ি ঘুরে। তো ওখানে আমার কিন্তু ছোটো বোনের বিয়ে, তো সেই উপলক্ষে আমি অর্ধেক রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে বিয়ে এবং গায়ে হলুদ, আমরা আগের দিন যেতে পারিনি, তো আজকে যাচ্ছি। তো হাফ রেডি হয়ে চলে যাচ্ছি, ওখানে গিয়ে ড্রেস চেঞ্জ করবো আর সবটাই তোমাদের দেখাবো। আমরা যাবো বাইকে হৃদয়পুর থেকে হেলেঞ্চা। তো তোমরা কিন্তু দেখতে থাকো ফুল ব্লগটা। তো আমরা অনেকক্ষণ আগেই বেরিয়েছি, এখন আমরা চলে এসেছি বনগাঁতে। এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপর যাবো। 10টা বাজে। এই দেখো বনগাঁ চলে এসেছি। তো এখানে আছে দুটো রুটি আর আলুর দম, যেটার দাম 10 টাকা। এটা খাচ্ছি এখন। তো বন্ধুরা আমি চলে এসেছি বাড়িতে, দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির উপরতলা, এটা জেঠুদের রুম এটা। তো বাড়ি চলে এসেছি, বিয়ের কনেকে তোমাদের দেখাচ্ছি, আর আমি একটু রেডি রেডি হয়ে যাই, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করছি।
ঝাপসা লাগছে।
ভালো লাগছে। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্য। এটা হচ্ছে আমার লুক আর এটা আমার বরের লুক। একটু সামনে এসো। তো এইটা হচ্ছে আমার বরের বিয়ের সময় গায়ে হলুদ এই পাঞ্জাবিটা কিনেছিল, এখন আবার পরলো। আর এটা আমার ড্রেস, আর এটা আমার ভাই পিছনে। রাজ দেখ, রাজ ও হচ্ছে যে আমার বিয়েরটা পরেনি, নতুনটা পরেছে। দেখো আমার লুকটা তুমি দেখো আমি কি পরেছি। এই হচ্ছে আমার লুক, এই দেখো স্কার্টটা পরেছি।
ভাল লাগছে না কিন্তু।
এই ব্লাউজটা হচ্ছে আমার বিয়ে ভাত কাপড়ে পরেছিলাম। স্কার্ট আর এটা নতুন, এই টপসটা আমি কাটাইনি। আমাকে দেখো না, এই যে কেমন লাগছে।
সবাইকে দেখাচ্ছি।
আমি বাড়ি চলে এসেছি আর আমার বাড়ির লোকজন দেখাচ্ছি। এই যে হচ্ছে মিমি, দিদি উল্টে গেছে, এই যে বড়দি, এই যে আমার বড় মা, আর আমার ব্লগে চিল্লাচ্ছে।
কৃতি,
ওই যে আমার জেঠু, আর এই যে আমাদের বাড়ি,
এই গাড়িটায় করে ফটোগ্রাফার যারা আছে ওনারা এসছেন আর কি, ওনাদের গাড়ি এটা।
আমাদের হরিচাঁদ গুরুচাঁদ মন্দির। আমি তো আগে তোমাদের দেখিয়েছি। এই যে আমাদের হরিচাঁদ গুরুচাঁদ মন্দির। ওইদিকে মনে হয় বউয়ের শ্যুট চলছে, আর আমি তোমাদের বিয়ে বাড়ি দেখাই। চলে এসো অর্ধেন্দু, চলে এসো, চলে এসো। চ, কান্দস কেন, কান্দিস না। এই যে কাকি, ধন্যবাদ। এই যে বিয়ে বাড়ি সাজানো হয়েছে এইভাবে। এখানে খাবারের ব্যবস্থা করেছে, এখানে জল, ছবি তুলতে হবে। এইদিকে হচ্ছে রান্না। এই
এটা আমার স্বর্গীয় দাদু ঠাকুমার স্মৃতিসৌধ।
যে দেখো রান্না হচ্ছে এখানে।
এখানেও খাওয়ার ব্যবস্থা হবে না কি হবে আমি জানি না। আর এই হচ্ছে এন্ট্রি, এই যে এন্ট্রি, আর এই যে কাকির বাড়ি।
এটা কি মেরে বসে কোনটা এটা?
হ্যাঁ,
তাই তো মনে
আর এই যে এখানে হচ্ছে ছাদনাতলা, এখানেই বসবে বিয়ের আসর।
হয়।
কি সুন্দর লাগতাছে।
এটা ভালোই সাইজ, দেখলাম এটা খুব সুন্দর সাইজ।
আর এই হচ্ছে আমাদের বাড়ি, ওইটা হচ্ছে আমাদের রুম, ওই দিকেরটা। আরে আমাদের রুম ভাই জানিস তো, আমাদের এখানে খাট ছিল, আমি তো ঢুকিনি অনেকদিন।
চাটা মেরে দিই নাকি ভাই?
মেরে তো দেবো, শুধু চাই মাল।
তো এখানে চলছে ব্রাইডের শ্যুট। এই যে
এইখানে একটা পুকুর ছিল যে, সেই
ওই তো বিল, এই তো বিল শুকায় গেছে।
না না বিল না, সেই পুকুর টাইপের ছিল যেটা, সেই দাদুর খাবার দিতেছিলাম আমরা।
ওই তো ওইটা শুকিয়ে মাঠ, বিল শুকিয়ে গেছে।
ওইটা
না না, একটা উঁচু টাইপের ছিল, এটাই ছিল, মানে উঁচু ছিল, মেরে মেরে দিয়েছে মানে।
আমরা চলে এসেছি মাঠে। হ্যাঁ, এইদিকে ছিল বিল শুকিয়ে গেছে, আর এইদিকে আছে সর্ষে ক্ষেত, আর ওই এদিকে বিল আছে। আমার দিদি চা নিয়ে এসছে, মা মিষ্টি নিয়ে এসছে, দাদা চলে এসছে, আমরা এসেছি ছবি তুলতে।
তুলে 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 চল যা, তুলে তুলে এসছে। ব্লগিং হেভি ছবি।
মাঠে এসেছিলাম, দেখো এখানে খেতে ধান হবে। এখানে দেখো সব মাছগুলো, কত মাছ ছিল এখানে, সব মরে মরে ভেসে আছে। এই দেখো, এই দেখো কতগুলো পুঁটি মাছ, এই দেখো, এই দেখো ওষুধ দিয়েছে বলে না সব মরে গেছে। প্রচুর মাছ, এটা তো ভরে পুঁটি মাছ আছে।
অন্ধকার আসছে ওই দিক।
এখানে চলছে এখন ছবি তোলা, মা গেছে ছবি তুলতে, আমি এই যে ভাই, এই যে পছন্দ, এই যে ও মাঠে চলছে শুটিং। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে জল ভরতে যাব, আমাদের ব্রাইডও যাবে, আমার বিয়ে তো আমি গেছিলাম। তো চলো দেখা যাক কোথায় যাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে গুঁড়ো গাড়া সব সামনের বাড়ির, ওরাও এসছে। এই যে রান্না বান্না চলছে এখানে, এই যে হলুদ নিয়ে বেরোচ্ছে এবার। এদিক টাকা, এই যে ব্রাইড।
এই তো এবার আমরা সবাই বেরোবো। আর মাথায় যিনি ডালাটা নিয়েছে উনি আমাদের বংশের একজন বৌদি হয়, মানে আমাদের সবার বৌদি হয় আর কি, তো উনি ওটা নিয়েছে। এরপর সবাই মিলে একসাথে যা যা রিচুয়ালস আছে সেগুলো করে তারপর আমরা রওনা দেবো আর কি জল সইতে।
বিয়েবাড়ির এন্ট্রি গেটটা দেখো এত সুন্দর করে সাজিয়েছে, খুবই সুন্দর বানিয়েছে আর কি। আমি তোমাদের প্রথমে তো দেখাইনি, এখন দেখালাম, দেখো খুব সুন্দর লাগছে। আর আমরা বেরিয়ে পড়েছি, আমাদের ব্রাইডও চলে এসছে, আমাদের সাথেই যাবে আর কি। আগে আমরা পুরো রাস্তাটা ঘুরবো পাড়ার এদিক থেকে ওদিক অবধি, তারপর যাব। আর আমরা পাড়ার মন্দির অবধি গিয়েছিলাম, হরিচাঁদ গুরুচাঁদ মন্দির অবধি। তারপর ওখান থেকে ফেরত এসে মানে একটা পাক দিয়ে আমরা গিয়েছিলাম যেখানটায় পুকুর থেকে, মানে যে পুকুরটা থেকে জল নেবে সেখান অবধি। তো পুরো রাস্তাটা সে আমাদের সাথে মিউজিক সিস্টেমও ছিল, মানে মিউজিক সিস্টেম যেরকম পুজোর সময় হয় আর কি, একটা ভ্যানের মধ্যে মিউজিক সিস্টেম থাকে আর তারপরে পেছন পেছন সবাই নাচতে নাচতে যায়। আমরা এক্স্যাক্টলি ওইভাবে গিয়েছিলাম। আর এখানে গানটা আমি দিচ্ছি না, জানি না গান দিলে কপিরাইট হবে কি না। তো এখানে ফটোগ্রাফার একটা পোজ বলে দিচ্ছিলো ব্রাইডকে, আর আমাদেরকেও ইনস্ট্রাকশান দিয়েছিলো, তো সেটাই হচ্ছে ব্রাইড করতে ব্যস্ত ছিল। আর এখানে যে যার মতো নাচছে দেখো, এই দেখো ফটোগ্রাফার ইনস্ট্রাকশান দিচ্ছিলো ব্রাইডকে যে কীভাবে জিনিসটা করবে আর কি। তো এখানে আমরা মানে এত পরিমাণ নাচছিলাম আর পুরো রাস্তাটায় আমরা জ্যাম করে দিচ্ছিলাম। এমনিতেই হচ্ছে জানোই তো রাস্তায় বেরিয়ে নাচানাচি করলে পুরো রাস্তায় জ্যাম হয়ে যাচ্ছিলো। তো আমার ভাই আর বাকি দাদা ওরা সবাই মিলে হচ্ছে রাস্তা ক্লিয়ার করছিলো আর কি। আর এখানে ওই যে সাদা জামা পরে উনি আছে, উনি আমাদের না কাকু না দাদু কিছু একটা হয়, আমার মনে নেই। তো উনি এত নাচছিলেন এত নাচছিলেন, জাস্ট ওনাকে দেখে মনে হচ্ছিলো age is just a number. উনি ফাটিয়ে এনজয় করেছিলেন। উনি আমাদের কিছু একটা জ্ঞাতিগোষ্ঠী হবে, আমি না অতটা চিনি না। আর এখানে আমরা যেই পুকুরটায় জল আনতে যাবো তার কাছাকাছি চলে এসছে। আর আমরা দেখো প্রচণ্ড নাচছিলাম, এত নাচছিলাম রোদে, মানে অলমোস্ট আমার ট্যান পড়ে গেছিলো, এত নাচছিলাম। আর এইখানে হচ্ছে গায়ে হলুদে আমাদের একটা নিয়ম আছে যে স্ত্রী মানে যার এও আছে তাদেরকে এরকম মাথা পুরো টেনে সিঁদুর দেয়, তো ওরকমই আমাকে দিয়ে দিয়েছে দেখো।
এই দেখো এই গাছটায় কত ফুল হয়েছে। এই পুকুরটা এসছি দেখো জল সইতে, এই যে পুকুর, এই পুকুরটা আমরা আগেও এসেছি। এদিক দিয়ে নামতে হবে, ঘাট নেই, এখান দিয়ে নামতে হবে। কেসে আসতেছি, খাড়াও।
এখানে যা কাজ ছিল কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা আবারও গান চালিয়ে মোটামুটি নাচতে নাচতে হেলতে দুলতে বাড়ির দিকে যাচ্ছি। আর এত রোদ কি বলবো তোমাদের।
চলে এসছি। এটা হচ্ছে গায়ে হলুদের মেয়ের জন্য এসছে দেখো। শাড়িটা কোথায় গেল? শাড়িটা ওইদিকে। এই যে গায়ে হলুদ। রাজকে ডাকেনি, অরবিন্দ আর আনন্দকে ডেকেছে।
তো এই যে জামাইরা এখন কি একটা যেন করবে, এই যে গায়ে হলুদের সব।
পিছনটা সামনে। না না, হয়েছে হয়েছে, সরো।
হ্যাঁ ওই শাড়িটা নে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে এই লুঙ্গি প্যান্ট গুলো সরো না, ব্যাকগ্রাউন্ড ভালো আসছে না। ওদেরটা তুলে দেবো না আমি।
এই হলুদ কোটার আগে কিছু একটা রিচুয়ালস বা কিছু ছিল, যার জন্য বাড়ি দুই জামাইকে ডেকেছিল। তো দুই জামাই না, সবাইকে ডেকেছিলো। তো বড় জিজু এখনও এসে পৌঁছাতে পারেনি, কারণ বড় জিজু হচ্ছে এমার্জেন্সি ডিপার্টমেন্টে আছে, তো সেই কারণেই আর কি আসতে লেট হচ্ছিলো দাদার। তো যাই হোক, যে দুজন ছিল তারাই হচ্ছে মিলে কাজ বাজ করছিলো। আর এদিকে হচ্ছে দেখো হলুদ কোটা আরম্ভ হয়ে গেছে, এই যে কি বলে এটাকে, হামানদিস্তা, এটার মধ্যে। তো এই যে, আর আমরা তো গান চালিয়ে আমাদের যা কাজ আমরা সেটাই করছিলাম, আমরা নাচানাচি করছিলাম। আর এই শাড়িটা কিন্তু ছেলের বাড়ি থেকে এসেছিলো, তো এই শাড়িটাও জাস্ট গায়ে হচ্ছে ওরা দুজন জড়িয়ে ধরেছিলো আর কি, দুই জামাইবাবু মিলে বোনের গায়ে। আর বাকি সবাই আমরা হচ্ছে নাচানাচি করতে ব্যস্ত ছিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এত জোরে জোরে গান চলছে, গান তো দেওয়াই যাবে না। তো আমরা সবাই অনেক এনজয় করছিলাম। বাড়িতে বিয়ে হলে যেটা হয় আর কি, মানে ছবি তুলবো না কী করবো খুঁজে পাচ্ছিলাম না, নিচেই কুল পাচ্ছিলাম না। আর মা হচ্ছে ভিডিওটা করে দিচ্ছিলো আর কি। আর আমার মামা বাড়ি থেকেও মামি এসেছিলো, বাকিরা আসতে পারেনি কারণ সবাই ছিল না, সবাই তো থাকে না এক জায়গায়, ওই কারণে। আর এই যে এখানে দেখো যেটা হয় আর কি, হলুদ ছোঁয়ানো, ওটাই হচ্ছে বড় মা সবার আগে হচ্ছে হলুদ ছুঁয়ে দিল, কারণ বড় মা আমাদের সবার বড়। আর এই যে পরপর এক এক করে হচ্ছে সবাই হলুদ ছোঁয়াবে, একটু আশীর্বাদ করবে, এইসব হচ্ছে চলছিল এখানে। আর এই যে ব্রাইডও আমাদের নাচাতে ব্যস্ত। তো যাই হোক, বিয়ের দিনে হচ্ছে সবথেকে বেশি এনজয় কিন্তু ব্রাইডেরই করা উচিত, কারণ বিয়েটা হচ্ছে একবারই হবে। যাই হোক, অনেকের ক্ষেত্রে অনেকবারই হয়। যাই হোক, প্রথম বিয়েটা খুবই মেমোরেবল হয়, তো সে কারণে হচ্ছে খুব নেচে কুদেই করা উচিত আনন্দ করে। তো আমাদের ব্রাইডও খুব এনজয় করছিল। ব্রাইডকে কত মিষ্টি লাগছে তোমরা দেখো। আমি অরিজিনাল ভয়েসগুলো দিতেই পারছি না, কারণ একদম উঠোনের উপরে গান চলছিল, এত জোরে জোরে গান চলছে, তো এই কারণেই আমি দিতে পারছি না, ভয়েস ওভার দিতে হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, এরকমভাবেই হয় আর কি গায়ে হলুদের রিচুয়াল। সবার বাড়িতেই অনেক কিছু আলাদা আলাদা নিয়ম থাকে, অনেকেরই অনেক কিছু থাকে, তো আমাদের বাড়িতে এটাই হয়। জাস্ট হলুদ টলুদ করতে, এরপরে যেরকম আশীর্বাদ হয় হলুদ ছুঁয়ে সেরকমই করে। অনেকে দেখি যে ছোটো ছোটো খুঁড়ি টাইপের করে, মাটির খুঁড়ি, সেগুলো পা দিয়ে ভেঙে ভেঙে কী সব জানি করে। তো অত কিছু আমাদের বাড়িতে আমি দেখলাম না। তো এখানে এরকমভাবেই হচ্ছে। এর অনেক দিন আগে আমার দুই দিদির বিয়ে যখন হয়েছিল না, আমার বড়দি আর ছোটদি, তো তখন অনেক আগে, তখন আমি ছোটো ছিলাম। আর ছোটদি বিয়ে হয়েছিলো তখন আমি মাধ্যমিক দিই আর কি। তো সেই সময় ছোটদির বিয়ের দিন সকাল থেকে আসতে পারিনি, সন্ধ্যেবেলায় এসে বিয়ে অ্যাটেন্ড করেছিলাম, কারণ সেদিনকে আমাদের মাধ্যমিকের পরীক্ষা ছিল, ঠিক আছে, ম্যাথ বা ফিজিক্স কিছু একটা ম্যাথ পরীক্ষা ছিল I guess. তো যাই হোক, সে কারণে সেটাও দেখা হয়নি। আর বড়দির বিয়ের সময় তো হেভি ছোটো ছিলাম, সেই কারণে আমার কিছুই মনে নেই। তো বোনের বিয়েটা দেখে মোটামুটি রিচুয়ালসগুলো মনে পড়ে, মানে দেখলাম আর কি ঠিকঠাকভাবে যে এইভাবে এইভাবে হয়। আর এখানে যে রিচুয়ালসটা হয় এটা তো সবার বাড়িতেই হয়, সবাই মিলে ঘিরে ধরে ব্রাইডকে, তারপরে জল টল দেয় মাথার উপর থেকে। তো এখানে দেখো একটা ঝাড়ির মধ্যে দিয়ে জল দিচ্ছে, কারণ কি ওর মাথায় হচ্ছে জল দিতে না বলেছিলো, কারণ ওর একটু অ্যালার্জির প্রবলেম আছে, পুকুরের জলে সমস্যা হয়ে যেত, সেই কারণে মাথায় জল দেয়নি, সামনে থেকে জাস্ট ফটোশ্যুটের জন্য জল দেওয়া হচ্ছিলো। ওর না ভীষণ সেন্সিটিভ আর কি, ও প্রচুর অ্যালার্জির প্রবলেম আছে, সেই কারণেই আর কি দেওয়া হয়নি জল খুব একটা। বিয়ের আগে যা রিচুয়াল ছিল সব কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমাদের ব্রাইডও চলে গিয়েছে স্নান টান করে রেডি হতে। আর এদিকে আমরা বসে পড়েছি দুপুরের খাবারের পাতে। আর আমাদের ছিল হচ্ছে পালং শাক দিয়ে একটা ঘ্যাট, মাছের তেল চচ্চড়ি আর মাছের ঝোল। তো বিয়ে সিরিজের ফার্স্ট পর্বটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো, টাটা।